তাহলে চাইতে হবে কেবলমাত্র একমাত্র কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ ব্যতীত আর কারো কাছে চাওয়া যাবে না। যদি কোনো মাজারে গিয়ে আপনি চান, নিয়ত করে না এই যে আমার সন্তান হয় না, যদি একটা সন্তান হয় একটা ছাগল মাজারে দিব, একটা ছাগল মাইজভান্ডারে দিব, একটা ছাগল অমুক দরগায় দিব, এরকম নিয়ত করা যাবে না। অথবা কোনো মাজারে গেছে, যাওয়ার পর ওই মাজারের খাদেম বলছে এই নেন একটা সুতা দিলাম, এইটা কোমরে বাঁধবেন কিংবা হাতে বেঁধে রাখবেন, দেখবেন যে সন্তান হয় না তো কিছুদিনের মধ্যে সন্তান হয়ে যাবে। এটা বিশ্বাস করা শিরক। মানুষের কল্যাণ করার ক্ষমতা একমাত্র কার আছে? আল্লাহর। এবং মানুষকে বিপদে ফেলার ক্ষমতা কার আছে? বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতা কার? আল্লাহ ব্যতীত অন্য কোনো ব্যক্তি মানুষের ক্ষতি কিংবা বিপদ থেকে উদ্ধার করতে পারে না। আল্লাহ ব্যতীত কেউ কোনো ব্যক্তি কখনোই কাউকে সন্তান দিতেও পারে না, আবার সন্তান সম্ভবা লোককে বঞ্চিত করতে পারে না, আল্লাহ পারেন। তা আমরা যদি অনেকের যাদের 10-12 বছর সন্তান হয় না, বেশিরভাগই এখন যদি এমন হয় ছাড়াছাড়ি হয়ে যায়, বলে তোকে আর রাখবো না, তোর সন্তান হয় না, আমার সন্তান লাগবে। তারপরেও যে ফ্যামিলিগুলা, যে পরিবারগুলা টিকে আছে, তারা যখনই কোথাও শুনে যে এই কাজটা করলে মনে হয় সন্তান হবে, সাথে সাথে সেখানে ছুটে যায়। কি ইমান থাকলো কি ইমান গেল এটা দেখে না। যখনই কোনো দরবার দেখে, যখনই কোনো দরগা দেখে, সেখানেই সে মান্যত করে বসে যে আমার যদি একটা সন্তান হতো এই পীরের বাবার উসিলায় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশকাত শরীফের একটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রসিদ্ধ সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কোনো কিছু চায় না, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রাগান্বিত হন। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগান্বিত হন। দুনিয়ার কোনো মানুষের কাছে, আপনার আপন ভাই হোক না কেন, সব সময় যদি দুনিয়ার মানুষের কাছে আপনি চান, আজকে এটা চাইলেন, কালকে ওইটা চাইলেন, পরশু ওইটা চাইলেন, এরকম যখন দুনিয়ার মানুষগুলোর কাছে আজকে চাইলেন, কালকে চাইলেন, পরশু চাইলেন, 3-4 দিন যদি একটানা কোনো কিছু চান, ওই মানুষগুলো আপনার উপর বিরক্ত হবে, কি রে বাবুরে, তাকে তো দিতে দিতে মনে হয় জিহ্বা লম্বা করে ফেলেছে, এখন সবকিছু আমার এখানে খুঁজতে আসে, চাইতে আসে। তাহলে দুনিয়ার আপন লোকগুলো যখন আপনি বেশি ঘন ঘন তার কাছে চাইবেন, সেই ব্যক্তিগুলো রাগান্বিত হয়। আর রাসূল বলেন যে মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহর নিকট যেই বান্দা চায় না, আল্লাহ তার উপর রাগান্বিত হয়।
মানুষের কাছে চাইলে রাগান্বিত হয়, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগান্বিত হন। এই জন্য চাইতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। দুনিয়ার কোনো মানুষের কাছে চেয়ে ছোট হওয়ার দরকার নাই। আল্লাহকে যদি আপনি সঠিকভাবে বলতে পারেন, সঠিকভাবে যদি বলতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জরুরতগুলো পূরণ করবেন।